খেয়াল করেন আমরা আলোচনায় যাচ্ছি। আমরা গতকালকে জুমলে ফেলিয়ে নিয়ে আলোচনা করেছিলাম মুরাক্কাবে তামের একটা প্রকার। আজকে আলোচনা করব মুরাক্কাবে তামের আরেকটি প্রকার জুমলে এসমে।
اسميه.
ঠিক আছে, আমরা গতকালকে বলেছিলাম ফেল দেখলে কি বলবেন?
مركبة
জুমলে ফেলে, মানে মুরাক্কাবে তাম তো বলবেনই, জুমলে ফেলিয়ে বলে দিবেন।
فعلية.
ঠিক আছে, আর জুমলে ফেলে স্ট্রাকচার ছিল, শুরুতে ছিল ফয়েল, তারপর মাঝখানে ছিল মাফুল, এরপরে ছিল ফেল।
তারপরে
বিষয়টা বুঝে গেছে? যার মাজরুর যা আছে সেগুলো ঢুকলে সেগুলো মফুলের পরে ঢুকে যাবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন প্রশ্ন আসলে এই জুমলে ইসমিয়ে নিয়ে। দেখেন, এই যে জুমলে আমরা বলতেছি জুমলে, এই জুমলে মানে যে কথা, মুরাক্কাব মানে কি কথা? জুমলে যে কথা, তাহলে জুমলে ইসমে মানে মুরাক্কাবে ইসমিয়ে, মানে বুঝেন নাই?
মুরাক্কাব একই কথা।
কেউ যদি আপনাকে প্রশ্ন করে জুমলে ইসমিয়ে তো বলছেন, দেখি এবার মুরাক্কাবে ইসমিয়ে কাকে বলে বলেন, সেম কথা। আমার কথাটা বুঝতে এখানে মুরাক্কাব মানে কি? জুমলে। ঠিক আছে, আচ্ছা, তাহলে জুমলে ইসমিয়ে এখানের মধ্যে তিনটা পার্ট থাকবে। আমরা বলি কয়টা পার্ট থাকবে? প্রথমে থাকবে একটা এস এম, এরপর আরেকটা এস এম, তারপর থাকবে রব, বা এটাকে বলা হয় ফেলে নকেস, রব বা ফেলে নকেস। দেখেন জুমলা ইসমের পার্ট কয়টা থাকবে? S M S M রব, এস এম এস এম, কিংবা রব না বললে আপনি ফেলে নকেস বলতে পারেন। ঠিক আছে, একই কথা। বিষয়টা বুঝেন না মনে হয়। রাত মানে হচ্ছে সম্পর্ক, রাত মানে কি? তাহলে এখানে কয়টা ইসিম থাকবে? আচ্ছা, এটা তো মুরাক্কাবের তম, তাই না? এখানে কি কোনো ফেল আছে? কারণ আমরা ফেল দেখলেই কি বলে দিতাম, তার মানে এখানে টোটালি কোনো কি থাকতে পারবে না, ফেল থাকতে পারবে না। ইসিম কয়টা থাকবে? দুইটা থাকবে। আমরা যখন তারকিব করতে যাব তখন প্রথম ইসিমকে নাম দিব আমরা মুবতাদা। এটা যখন তারকিব করব তখন নাম দিব, নাম কি দিব? মূলত এটা কি রে? এরপরটা দিব খবর, এরপরটা কি দিব? সেটাও কি হবে? এসএমই হবে। তারপরটা রবকে রব বলবেন বা ফেরান অকেস বলবেন। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? রব মানে কি করবে? সম্পর্ক করবে। ঠিক আছে, মানে দুইটা ইসিমের মধ্যে সম্পর্ক স্থাপন করে হচ্ছে এর রবটা। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন আমরা একটা বাক্য লিখি, বাক্য লিখে বোঝার চেষ্টা করি। তাহলে এখানে জুমলা ইসমের স্ট্রাকচারটা কি বলেছিলাম? এস এম এস এম রব। আচ্ছা, এবার দেখেন আমরা প্রথমে একটা বাক্য লিখি, জায়েদ জ্ঞানী, জায়েদ জ্ঞানী। আচ্ছা, এটা কি মৌসুফ সিফত হওয়া সম্ভব?
না।
আওয়াজ করেন সবাই, এটা মৌসুফ হওয়া সম্ভব?
না। না।
কেন সম্ভব নয়?
আগে।
কারণ সিফতটা আগে আসে নাই। একদম সহজে উত্তর। দ্বিতীয় যদি বুঝাই দিই, জায়েদ জ্ঞানী, এটা পরিপূর্ণ একটা বিষয়, বুঝতেছেন না?
জি।
মানে জায়েদটা হচ্ছে কি? জ্ঞানী। আমার কথাটা বুঝে গেছে? যেহেতু জায়েদ জ্ঞানী কথাটা বলতেছে, তাহলে মুরাক্কাব তম না নকেস? তম। ঠিক আছে, দেখেন তো দুইটা ইসিম আছে কিনা, একটা জায়েদ ইসিম, জ্ঞান এটা কি ফেল না ইসিম না হরফ? এটা না, হরফের তো কোনো অর্থই নাই, এগুলো তো অর্থ আছে। আমার কথাটা বুঝে গেছে? তার মানে জায়েদও ইসিম, জ্ঞানীও ইসিম। কয়টা ইসিম পাইছেন? দুইটা ইসিম পাইছেন। তার মানে দুইটা ইসিম দিয়ে যদি পরিপূর্ণ বাক্যটা হয়ে যায় সেটাকে আমরা কি বলবো? জুমলায়ে ইসমি। এখানে কিন্তু একটা রব্ত আছে, রব্তটা প্রতি ভাষার মধ্যে থাকে, প্রত্যেকটা ভাষার মধ্যে থাকে, ঠিক আছে? তাহলে যেমন দেখেন বাংলাদেশ ছিল জায়েদ জ্ঞানী হয়, এখানে একটা হয় ছিল, মূলত কি ছিল?
হয়।
কথাটা বুঝেন নাই? যেমন আপনারা যদি এটাকে ইংরেজিতে আনেন একদম ইজিলি বুঝতে পারবেন। তাহলে আমি যদি ইংরেজিতে আনি তাহলে কি লিখবো? Zayed is wise.
Y.
Wise মানে জায়েদ মানে এই ইজের অর্থটা কই?
হয়।
এটা লুপ্ত আছে বাংলাতে, কিন্তু মূলত আছে তো ইংলিশের মধ্যে আছে না? এস এম এস এম মাঝখানে কি রাফ। আমার কথাটা বুঝতেছেন? যেটাকে আপনারা ইংলিশের মধ্যে অক্সিলারি ভাব করছেন আর কি, বিষয়টা বুঝেন নাই? সাহায্যকারী মানে সাহায্য করতেছে, সম্পর্ক করতেছে। আমার কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? তাহলে প্রত্যেকটা ভাষার মধ্যে রবটা আছে।
আছে।
আমার কথাটা আপনারা বুঝছেন না বুঝেন নাই? তাহলে জুমলা ইসমের উপকরণ কি কি বলেছিলাম? এস এম এস এম রাব। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এরপর তারপর দেখেন, তাহলে আমরা যখন জুমলা ইসমের বিষয়টা বুঝতে পারছি, তার মানে এখানে কোনো ফেল থাকবে জুমলা ইসমের মধ্যে? না, কোনো ফেল থাকবে না। আমরা আরেকটা বাক্য লিখি, যেমন আমি একজন ছাত্র। দেখেন, তাহলে আমি একজন ছাত্র, এদিকে সবাই তাকাবেন, আমি একজন ছাত্র।
ছাত্র।
বলুন তো এটাকে মোরাক্কাবে নাকিস না তম?
তম।
আওয়াজ করেন না, তম। কেন? এটা প্রথমে বুঝবেন মোরাক্কাব হয়েছে কিনা। আচ্ছা, আপনাকে যদি মানুষ এরকম শব্দ টেকাইছে বলে, এরকম জায়দাটা লিখছে, প্রশ্ন করতেছে, বলো তো জায়েদেরা মুরাক্কাবে নাকিস না তম? এটা তো মুরাক্কাবই না। না, আপনার হা করে বসে থাকবেন, এটা কি কিছু বুঝতেছি না, এটা এটা কোনো কি না, আগে মুরাক্কাবে তো পড়তে হবে তাই না?
মোরাক্কাব না।
এটা কি মুরাক্কাব পড়ছে কি না?
জি।
তম নাকিস।
তম।
আমি একজন ছাত্র, একটা কথা বুঝতেছেন? আমি একজন ছাত্র, এই বিষয়টা বুঝে গেছে? তাহলে তাহলে আমি একজন ছাত্র, আমি একটা এস এম পাইলাম, একজন ছাত্র আরেকটা এস এম পাইলাম। এরপর হচ্ছে এখানে একটা রত আছে কিনা?
আছে।
কি ছিল? ওই একটা লুপ্ত ছিল, আমি একজন ছাত্র হই। বিষয়টা বুঝে গেছে? তাহলে প্রত্যেকটা ভাষার মধ্যে কি আছে? রবটা আছে। এবার আমি যদি এটাকে ফার্সিতে করি কিভাবে করব? সেম বাংলার মতো করে ফার্সিতে আমরা করব। প্রথমে থাকবে মুবতাদা, এরপর থাকবে খবর, তারপর থাকবে রব। আচ্ছা, এবার আমরা একটু শব্দগুলো নিয়ে বিশ্লেষণ করি। এখানে দুইটা ইসিম না?
জি।
এস এম এস এম বলছিলাম না?
জি।
S M plus S M plus M S M K বলা হবে
মুবতাদা।
মুবতাদা, এরপরটাকে বলা হবে, এবার একটু সংজ্ঞাটা শিখি। মুবতাদা বলা হয়, এটা প্রত্যেকটা ভাষার মধ্যে কাজে লাগবে, আপনি এখান থেকে শিখে ফেললে। মুবতাদা বলা হয় বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, জুমলা ইসমিয়ার মধ্যে এভাবে বলবেন, জুমলা ইসমিয়ার মধ্যে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, কোন জুমলার মধ্যে? জুমলায় ফেলিয়ার মধ্যে নয়, বারবার কিন্তু হাইলাইট করতেছি, জুমলায় ফেলিয়ার মধ্যে নয়, জুমলায় ইসমিয়ার মধ্যে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে সে হচ্ছে কি? আমি একজন ছাত্র, কাকে নিয়ে কথা বলা হচ্ছে? আমাকে নিয়ে, তাহলে আমিটা হচ্ছে মুবতাদা। বুঝতে দেন? অনুভাবে জায়েদ জ্ঞানী, জায়েদকে নিয়ে কথা, তাহলে জায়েদটা কি হবে? মুবতাদা হবে। বিষয়টা বুঝতেছেন আপনারা? জায়েদটা কি হবে? মুবতাদা হবে। তাহলে যাকে নিয়ে কোন জুমলার মধ্যে? জুমলা ইসমিয়ার মধ্যে যে ইসমকে নিয়ে কথা বলা হচ্ছে সে হবে কি? মুবতাদা। আর এই মুবতাদা সম্পর্কে যা বলা হচ্ছে তার নাম হচ্ছে খবর। এই মুবতাদা সম্পর্কে কি বলা হচ্ছে? মুবতাদা মানে আমি, আমাকে নিয়ে বলা হচ্ছে কি? আমাকে নিয়ে কি বলা হচ্ছে? একজন ছাত্র বলা হচ্ছে। তাহলে একজন ছাত্র পড়া কি হবে? খবর হবে। বিষয়টা বুঝে গেছে? আমরা জুমলা ইসমিয়ার আরো মেসাল লিখতে পারি, যেমন দেখেন, আগে বাংলাতে বলি তারপর আমরা ফার্সিতে যাব। জায়েদের ছেলেটি ভালো, বলেন তো মুরাক্কাবে তম না নকেস? সবাই বুঝতেছেন? এটা একটা পরিপূর্ণ মনোভাব প্রকাশ করতেছে মুরাক্কাবে তম। জায়েদের ছেলেটি ভালো। আচ্ছা বলেন তো কাকে নিয়ে কথা বলতেছে? প্রথমে এটা একটা বিষয় ক্লিয়ার হন, এটা কি জুমলা ইসমে না ফেলিয়ে? এখানে কোনো ফেল আছে? আছে নেই, তার মানে জুমলা ইসমিয়ে হবে। তো বলেন তো এখানে দুইটা জুমলা, কাকে নিয়ে কথা বলা হচ্ছে? শুধু ছেলে নয়, টোটালটাকে বলবো আমরা, জায়েদের ছেলেকে নিয়ে। তাহলে জায়েদের ছেলে কি হবে? মুবতাদা। আর তার সময় কি বলা হচ্ছে? সে ভালো, ভালোটা কি হবে? খবর। আমার কথাটা বুঝতে? রাফটা লুপ্ত আছে, জায়েদের ছেলে ভালো হয় এভাবে লুপ্ত ছিল, হয়টা বাংলাতে বলতে হয় না। আমার কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? সবাই বুঝছেন তো? আচ্ছা তুমি বুঝছো? তাহলে কথা ক্লিয়ার
বড় বড় কয়েকটা এসএম হয় না এরকম।
হতে পারো তো। এই যে লিখলাম না, এর আগে দুটা দিয়ে রেখেলাম, এখন তিনটা দিয়ে রেখেলাম, এরপর আপনি আরো বাড়াতে পারেন। যেমন আমি যে বলতে পারি জায়েদের, এদিকে তাকাও, জায়েদের ভাই আমার কি
বন্ধু।
বন্ধু। হ্যাঁ ভালো কথা বের করছেন এতদিন পরে। জায়েদের ভাই আমার বন্ধু, জায়েদের ভাই আমার বন্ধু। তাহলে দেখেন তো এটাও জুমলা ইসমে কিনা? পরিপূর্ণ বাক্য হচ্ছে প্লাস জুমলা ইসমে। কাকে নিয়ে কথা বলা হচ্ছে? ভাইকে নিয়ে। কি বলা হচ্ছে?
আমার বন্ধু।
আমার বন্ধু। তাহলে এই পুরোটা হবে মুজাফ মুজাফ, পুরোটা হবে মুবতাদা, এখানে মুজাফ মুজাফ পুরোটা মিলে হবে খবর। আমার কথাটা সবাই বুঝছেন না বুঝেন নাই? আচ্ছা তাহলে যদি বুঝেন এবার আমরা ফার্সির দিকে চলে যাই। দেখেন একটা একটা ফার্সিতে যাব। তো ফার্সিতে যাওয়ার আগে আমাদের একটা রাফটা সম্পর্কে একটু বোঝা দরকার।
দেখেন জুমলা ইসমিয়ার মধ্যে যে রাব থাকে এটা হচ্ছে ছয়টা। কয়টা? ছয়টা। একটা হচ্ছে আস। এগুলো আপনারা কিন্তু পড়ছেন, কোথায় বলেন তো আজ কোথায় পড়ছিলেন? মাঝে মধ্যে পড়ছেন না? এখানে হে আস পড়ছিলেন, এখানে স্রেফ আস। ওখানে পড়ছিলেন হে আস, এখানে পড়ছেন শুধু আস। এরপরে কি ছিল? আন, তারপরে এরপরে তারপরে এরপরে পড়ছেন না? নতুন লাগতেছে না? আর আস্তের পরে অনেক সময় ব্যবহার করা যায় হাস, আর আন্দের পরে হাস্তান, হাস্তান, এরপরে মানে এগুলো একটা একটা জায়গায় বের করতে পারবেন আপনি। তারপর এর জায়গায় হাস্তি, তারপর হাস্তাম। বিষয়টা বুঝে এসেছে? মানে এগুলো একটা জায়গায় একটা ব্যবহার করতে পারেন আপনি। এটা হচ্ছে পূর্ণাঙ্গ রূপ, এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। বিষয়টা বুঝতেছেন না? বুঝেন নাই? সবাই বুঝছেন? এখানে হাস যে কথা আসতো একই কথা, হ্যাঁ সামান্য পরিমাণে পার্থক্য আছে, এগুলো আপনার দরকার নাই এখন। বিষয়টা বুঝতে দেখুন, এখন যারা সাহিত্য পড়ে তারা এগুলো তাদের দরকার পড়ে, আপনার দরকার পড়বে না। আস্ত এবং হাস্তের মধ্যে সামান্য পরিমাণ পার্থক্য আছে, এটা এখন দরকার নাই আমাদের। আমরা একটা জায়গায় একটা কি করবো, ব্যবহার করবো। আমরা কিতাবের মধ্যে এভাবে দেখবো একটা জায়গায় কি আছে আর একটা ব্যবহার আছে। বিষয়টা বুঝতেছেন না? বুঝেন নাই? আচ্ছা, এরপর দেখেন তাহলে আমরা আন এই ছয়টা রক্তের কথা বললাম, এখানে কয়টা? ছয়টা। এগুলো একটা জায়গায় একটা কি করা যায়, একটা ব্যবহার করা যায়। আচ্ছা, তাইলে এখন আমরা একটা বাক্য লিখি, যেমন একটু আগে লিখলাম জায়েদ জ্ঞানী, বাংলা লিখি জায়েদ জ্ঞানী।
জ্ঞানী।
মুক্তদাকে তার মধ্যে আমরা জায়েদকে লিখবো।
যায়।
জায়েদ কি? জ্ঞানী। জ্ঞানী ফার্সি।
দন।
আচ্ছা, এগুলো কি মুক্ত দেশে জির হবে এরকম কোনো কায়দা আছে? আমরা বলছিলাম জির হলে দুইটা কায়দাতে পড়তে হবে, নয়তো মৌসুফ হতে হবে। এই দুই শ্রেণী ছাড়া ফার্সি তার কেউ কি হয় না, জের হয় না, নয়তো মুজফ জের হবে, নয়তো কি হবে মৌসুফ জের হবে, আর বাকি সবাই সাকিন অবস্থায় বসে থাকবে।
জের হয় না।
আমরা তারা বুঝতেছেন? তাহলে জায়েদ দন আস, জায়েদ দন আস। আচ্ছা, একটা কথা বলুন তো, আমরা যেটা মুক্ত হবার লিখে ফেলছি তাই না?
জি।
এখন একটা বিষয় হচ্ছে, আপনারা কি বলতে পারবেন দেখেন মুক্ত হবার মধ্যে উদ্দেশ্য কি?
মুবতাদা।
আওয়াজ করেন না, বাংলায় বলতেছি না মুক্তদা মানে যাকে নিয়ে কথা বলতেছে, তার মানে উদ্দেশ্য কি?
মুবতাদা। মুবতাদা।
এই মুক্তদা। এই জন্য মুক্তদাকে বাংলাতে বলা হয় উদ্দেশ্য।
উদ্দেশ্য।
তো উদ্দেশ্যটা বাক্য উদ্দেশ্য না হয় আর কে উদ্দেশ্য হবে বলেন দেখি? উদ্দেশ্যটা বাকি কি হবে?
উদ্দেশ্য হবে।
উদ্দেশ্য হবে। আমার কথাটা আপনারা বুঝতেছেন? আচ্ছা, তাইলে এখানে মুক্তদা হবার মধ্যে উদ্দেশ্য কি? আওয়াজ করেন না, না এভাবে না, মুক্তদা হবার মধ্যে উদ্দেশ্য কি?
মুবতাদা।
মুক্তদা। মুক্তদা উদ্দেশ্যটা হবে বুঝছেন?
জি।
আচ্ছা, এখন রব কয়টা?
ছয়টা।
রব কয়টা?
ছয়টা।
আমি কি যে কোনো স্থানে যেটা যেটা সেটা ব্যবহার করতে পারবো না? একটু আমরা এই আগের দিকে পিছনে ফিরে যাই তো, আমরা আজ এটা কোন থেকে ব্যবহার করছিলাম?
ওয়াহিদ গায়েব।
ওয়াহেদ গায়েব না? আনটা এটা ওয়াহেদ হাজির, এটা এটা এটা।
জাম গায়েব।
তাহলে আপনারা এই জিনিসটা তো শিওর মোটামুটি, এগুলা কারার জন্য কোনটা ব্যবহৃত হবে এটা তো শিওর। এবার আসেন, এই যে ওয়াহেদ গায়েব বলেন, জাম গায়েব বলেন, হাজির বলেন, জাম হাজির বলেন, ওয়াহেদ গায়েব, জাম মুতাকাল্লিম, এগুলা কে? এখানে তো কোনো সিগা নাই, আছে?
না।
তাহলে এগুলো কে হবে? দেখেন মুবতাদা যদি ওয়াহেদ গায়েব হয়, সবগুলো মুবতাদাকে দেখবো, মুবতাদা যদি তাহলে আনবো আস, মুবতাদা জাম গায়েব হলে, মুবতাদা ওয়াহেদ হাজির হলে, মুবতাদা জাম হাজির হলে, মুবতাদা ওয়াহেদ মুতাকাল্লিম হলে, মুবতাদা জাম মুতাকাল্লিম হলে।
ওয়াহিদ গায়েব হয়। আজ। আন।
দেখেন আমরা এবার গঠন করতেছি, দেখেন জায়েদ দন আস, এটা জায়েদটা ওয়াহেদ গায়েব কিনা প্রথমে বুঝেন, জায়েদটা গায়েব কিনা, ওয়াহেদ কিনা, ওয়াহেদ। এরপর আমরা এটাকে জমা করব, জায়েদ জমা কি হবে? এখন জাম গায়েব হয়ে গেছি না, জায়েদন দন আন, দনটা দনই থাকবে, দন কোনো চেঞ্জ করতে হবে না, ঠিক আছে? জায়েদ জায়েদন দন আন।
আন।
এরপরে হাজার আনলে তু, তুমি যারা হাজার আছে আওয়াজ করেন, তুমি তোমরা যারা হাজার আছে তাহলে তু, তু দন ই।
না। দন ই।
এরপরে সুম দন ই, মান দন আম, ম
ম দন ই। দন আম। দন ই।
দন ইম। বিষয়টা বুঝে গেছে? তাহলে মুবতাদা দিকে দেখে আপনি কি বসাবেন?
আস্তান।
লাস্টে রবগুলা বসাবেন। বিষয়টা বুঝে গেছে? এখন আপনাদের জায়গায় এখানে সমস্যা কোথায় হবে আমি এটা বলে দিচ্ছি, আপনারা একটু সতর্ক থাকবেন যে আপনারা যখন বাক্যগুলো গঠন করবেন, বাক্যগুলো যখন গঠন করতে যাবেন তখন আপনারা দেখবেন কি মুবতাদা বসাবেন, মানে গবেষণা আপনার তখন এই পরীক্ষার মধ্যে ফুল কনসেন্ট্রেশন হচ্ছে শব্দ বসানোর মধ্যে, শব্দ বসাই দেন লাস্টে কি বসাতে বলে যাবেন, রব বসাতে বলে যাবেন। এটা না বসালে পুরো বাক্যটা ভুল। আমার কথাটা বুঝতেছেন? আপনি সব আগে ওরা বসাইছেন কিন্তু কি বসান নাই, রব বসান নাই, তাহলে পুরো বাক্য কি হবে? ভুল হবে। এবার আমরা আরো একটা বাক্য প্র্যাকটিস করি। এটুকু তো বুঝছেন না? সবাই বুঝছেন? আচ্ছা, এখন আমরা একটু বড় বাক্য প্র্যাকটিস করি, মুজা মুজা দিয়ে প্র্যাকটিস করি। দেখেন, জায়েদের ছেলেটি ভালো, তাহলে বন্ধু কাকে নিয়ে কথা বলতেছে?
জায়েদের ছেলে।
এটা মুক্তদা কিনা? তো মুক্তদা তো শুরুতে বসবে না কিনা? আওয়াজ করে না, মুক্তদা কোথায় বসবে? শুরুতে বসবে।
শুরুতে।
তো শুরুতে বসার সময় আমরা দেখতেছি মুক্তদারা দুটো শব্দ নিয়ে গঠিত হয়েছে, একটা হচ্ছে জায়েদ, একটা হচ্ছে ছেলে। এখানে কোন কায়দা হয়েছে সবাই বুঝতেছেন?
মুজাম্মল
মুজাম্মুজ। তাহলে আমি প্রথমে মুজাম্মুজের বসাবো। জায়েদের ছেলে ফার্সি কি?
পেসারে জায়েদ।
পেসারে জায়েদ, জায়েদের ছেলেটি ভালো ফার্সি নিক বা খুব, যেটা বলতে পারেন, আমরা খুব বলি।
জায়েদ।
তাহলে পেসারে জায়েদ খুব। এখন দেখেন তো আপনার মন লাগবে কি খুশি হয়ে গেছি, আমার তো অনেক সুন্দর লাগতেছে, বাক্য গঠন করে ফেলছি। একটা হয় নাই রব, এবার রব বসাবো, কি বসাবো রে? রব বসাবো। এখানে রব তো কাকে দেখে বসাবো বলুন তো? মুক্তারাকে দেখে। আওয়াজ করে না, মুক্তারা কোনটা ছিল?
জায়েদের
জায়েদের ছেলে। আচ্ছা, তো এটা জায়েদও আছে ছেলেও আছে, কাকে দেখে বসাবো বলেন না?
ছেলে। ছেলে।
কেন ছেলেকে দেখে বসাবো?
বাক্যের মধ্যে উদ্দেশ্য কে? ভালো কে? না জায়েদ ভালো? তাহলে আমি দেখবো কাকে? ছেলেকে, কারণ এই টোটালটাই মুবতাদা। তো আমি তো দুজনকে দেখতে পারবো না, দেখতে হবে কয়জনকে? এখন একজনকে যখন দেখতে গেছি যে উদ্দেশ্য তাকে তো দেখবো, উদ্দেশ্য কে? তাহলে ছেলেকে দেখবো। ছেলেটা ওয়াহেদ গায়েব না জম গায়েব না হাজের? ওয়াহেদ গায়েব। তাহলে ওয়াহেদ গায়েব হলে কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন? আচ্ছা, আরেকটা লিখি। হুম,
তারকিব করা যাবে।
কি এটা তারকিব? আচ্ছা, তারকিবটা সহজ। দেখেন পেসার, পেসারটা কি এগুলো আপনাদের জানা দরকার। জায়েদটা আচ্ছা, এখানে মুজাম্মল দুটা মিলে কি বলছিলাম? আর খুবটা এটা মুবতাদা খবর রব মিলে জুমলায়ে বিষয়টা বুঝছেন? সেম আগের মতো তরকিব, এখানে নতুন কোনো তরকিব আসবে না। এরপর আচ্ছা, এরপর দেখেন তো এবার মুসিবত দিয়ে লিখি জায়েদের জায়েদের ছেলে আমার ছাত্র, জায়েদের ছেলে আমার ছাত্র। তাহলে বলুন তো এটা জুমলা ইসমে হয়েছে কিনা? হয়েছে। কাকে নিয়ে কথা বলতেছে? আওয়াজ শুনতে কাকে নিয়ে? কি কি কথা বলতেছে? আমার ছাত্র। তাহলে জায়েদের ছেলে মুক্তটা কিনা? জায়েদের ছেলে পারছে কি? পেসারে জায়েদ। এরপরে আমার আমার ছাত্র পারছে কি? দনেশ দনেশ জুয়ে মান বা দনেশ জুয়াম, দুইটা বলতে পারেন। দনেশ জমির মুত্তাসিল ব্যবহার করলে দনেশ জুয়াম, জমির মুনফাসিল ব্যবহার করলে পেসারে জায়েদ দনেশ জুয়ে মান। এখন দেখেন এখন কাকে নিয়ে কথা বলতেছে? জায়েদের ছেলে না? ছেলেটা গিরে গায়েব। তাহলে পেসারে জায়েদ দনেশ জুয়ে মান, ঠিক আছে? আপনারা কোন জায়গায় পেঁচে পড়তে হবে আমার দেখেন, আমি একটা বাক্য লিখি, যদি এই বিষয়গুলো না বুঝেন তাহলে পেঁচে পড়বেন। দেখেন, তোমার ছেলেটি ভালো, তোমার ছেলেটি এখন কাকে নিয়ে কথা বলতেছে?
ভালো। তোমার ছেলে।
তোমার ছেলেকে নিয়ে। তাহলে তোমার ছেলে পারছে কি?
পেসারে তু।
আওয়াজ করেন না। পেসারে অথবা পেসারাত, পেসারে তু বা পেসারাত, দুইটাই ব্যবহার করতে পারেন। পেসারে তু তোমার ছেলে ভালো পারছি খুব বা নিক, পেসারে তু খুব।
নিক।
এখন প্রশ্ন হচ্ছে হুজুর আমি যে আস বসাবো কারণ মুক্তটা কোনটা রে?
তোমার
তো এখানে তোমারটা দেখা যাচ্ছে হাজের নাকি না? আওয়াজ করেন, তুমি তোমরা হাজের না? তোমারটা দেখা যাচ্ছে হাজের, ছেলে দেখা যাচ্ছে গায়েব। আমি কি হাজের আনবো না গায়েব আনবো? কেন গায়েব আনবো? কারণ উদ্দেশ্য হচ্ছে ছেলে, উদ্দেশ্য কি?
ছেলে।
তোমার উদ্দেশ্য নয়।
নয়।
তো সেটা সেটা যেহেতু গায়েব, এজন্য কি আনবো?
আস।
আজ আনবো। নাকি আপনারা ইয়ের বসে থাকবেন, বলো তুমি দেখে হুজুর ইয়ে আনছি, বিষয়টা বুঝতেছেন? পেসারে তু খুব আস, বিষয়টা ক্লিয়ার? আমাদের মোজামুজে মিলাই মিলাই সবকিছু মিলাই কি শেষ হয়ে গেছে? জুমলা ইসমিয়া শেষ। তো জুমলা ইসমিয়া শেষ মানে মূলত ফার্সিটা শেষ। এখন দেখেন আমরা একটু কিতাবে যাই, কিছু অতিরিক্ত জিনিস পড়া এখান থেকে। এখন শুধু যত প্র্যাকটিস করবেন তত বাড়তে থাকবে, যত প্র্যাকটিস করবেন তত বাড়বে। আমরা কিছু বাক্য আপনাদেরকে প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ কালকে থেকে। দেখেন আমরা একশো আটান্ন বিশটায় চলে যাই, একশো আটান্ন বিশটা পাইছেন? আচ্ছা কি লিখছে? নমে হাফত রুস। আচ্ছা হাফতে রুস নাকি হাফত রুস?
হাফ রোজ।
এখন সেটা বুঝতেছেন? নমে কেন বলছি সেটা বুঝতেছেন? নমে হাফত রুস, হাফত রুস মানে সাত দিন।
হাফ রোজ। সাত দিন।
নমে কেন বলছি, কোন কাজের ভিত্তিতে? আওয়াজ করেন, সাত দিনের নাম, তাহলে নমে না হাফতে রুস?
রোজা। হাফ রোজ। হাফ রোজ।
হাফত রুস। আচ্ছা এখন এখানে কি জবর কিছু দিয়ে দেওয়া হয়েছে না? আপনারা এমনি বুঝতেছেন। দেখেন শাম্বে, কিরে শাম্বে, শাম্বে মানে শনিবার।
শাম্বে।
এটাকে শানবেও পড়তে পারেন, শাম্বেও পড়তে পারেন। শানবে নুন দিয়ে পড়তে পারেন অথবা শাম্বে ম দিয়ে পড়তে পারেন। কথাটা বুঝে গেছে? শাম্বেও পড়া যাবে, শানবেও পড়া যাবে।
শাম্বে।
দেখেন এখানে লিখছে শানবে, ঠিক আছে? আর বাংলাতে কিন্তু শাম্বে লিখে দিছে। দেখেন শাম্বে মানে শনিবার। এরপর এক শাম্বে, আওয়াজ করেন না, এক শনিবার রবিবার, ঠিক আছে?
রবিবার।
তারপর দু শাম্বে সোমবার, সে শাম্বে চাহর শাম্বে, চার সোমবার গোসল বলেন একটা, হে ফার্সি শব্দ চাহর শাম্বে বুধবার।
সোমবার। মঙ্গলবার।
আখের এখানে বলে দেয় আখেরি চাহার, এখানে এমনি বলে আখেরি চাহার সোমবার বাংলাতে বলে আর কি। ফার্সি হচ্ছে আখেরি চাহর শাম্বে, শেষ বুধবার, সফর মাসের শেষ বুধবার, ঠিক আছে? আচ্ছা তাইলে চাহর শাম্বে, আমি সেটা বেদাত না এই ভালো দাঁত এরকম কিছু বলতেছি না আমি এটা নিয়ে, শুধু মানে এটা বুঝাচ্ছি যে মানে চার সোমবার মানে কি বুধবার, চার সোমবার মানে কি? কথাটা বুঝে গেছে নাকি চারটা সোমবার? দেখিয়েন। তারপর দেখেন পাঁচ শাম্বে, পাঁচ বৃহস্পতিবার, ঠিক আছে? এরপর হচ্ছে জুমে, জুমা মানে শুক্রবার। এগুলো কালকে মুখস্থ রাখবেন। আপনারা প্যাচে কোথায় পড়বেন? আপনি যখন জিজ্ঞেস করবো আমি বলেন এই এক শাম্বে মানে কি, আপনি বলবেন শনিবার, কারণ এক দিয়ে শুরু। কিন্তু এক সোমবার আগে কি আছে? শাম্বে একটা আছে, ঠিক আছে? প্রথমে শাম্বে, তারপর এক শাম্বে। কথাটা বুঝে গেছে? আপনারা যদি বলে যে দেখেন চাহর শাম্বে মানে কত, আপনি বলবেন যে এক শাম্বে, দুই শাম্বে, সে শাম্বে, চার, তার মানে মনে হয় মঙ্গলবার।
শুরুতে একটা কি আছে? শানবে আছে, চাহর শানবে। এরপর দেখেন ওই নিচে লিখে দিছে শানবের উচ্চারণ কি করা যায়? শানবে নুন দিয়েও করা যায়। আচ্ছা, এরপরে নামে পাসগুলো দরকার নাই আমাদের। এরপর হচ্ছে হ্যাঁ আমাদের কিতাবটা শেষ। এখানে কিছু এরপরে বাক্য দিছে, বিষয়টা বুঝে গেছে? আর বাক্য মানে এখানে প্রবন্ধ দিয়েছে কিছু, আমরা প্রবন্ধগুলো পরে পড়বো। এর আগে আমরা কিছু বাক্য প্র্যাকটিস করবো কালকে, মনে থাকবে?